সপ্তাহে।
মিরাকল ইন্ডাস্ট্রিজের চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান ৬৪ পয়সা, যা গত বছরের একই সময়ে ছিল। তবে চলতি ৯ মাসে লোকসান বেড়ে ১ টাকা ৬৩ পয়সা হয়েছে, গত বছর ছিল ১ টাকা ৭৮ পয়সা। অন্যদিকে মেঘনা ইন্স্যুরেন্স লিমিটেড ৩/১ ডিসেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য ১০% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। তাদের ইপিএস বেড়ে দাঁড়িয়েছে ১ টাকা ৩১ পয়সা, আগের বছর ছিল ১ টাকা ২৯ পয়সা। এনসিসি ব্যাংকও তাদের পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে আগামী ২/৯ এপ্রিল বিকাল ৩টায়। পুঁজিবাজারের এই সব খবর আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের বিনিয়োগের সিদ্ধান্তে প্রভাব ফেলে।